রাধে রাধে। আজ আমরা শুনব এক অদ্ভুত এবং মায়াবী কাহিনী, যা আমাদের শেখায় সত্যিকারের ভক্তি থাকলেই ভগবানকে বশ করা কতটা সহজ। এটি হলো শ্রীকৃষ্ণ এবং এক দরিদ্র কিন্তু পরম ভক্ত কাঠুরিয়ার অপূর্ব গল্প। বৃন্দাবনের গভীর অরণ্যে এক দরিদ্র কাঠুরিয়া বাস করত। প্রতিদিন ভোরে সে কাঁধে কুড়াল নিয়ে বনে যেত। সারাদিন কাঠ কেটে বাজারে বিক্রি করত। যা সামান্য পেত তা দিয়েই তার কষ্টের জীবন চলত। সংসারে তার আপন বলতে কেউ ছিল না, তবু সে কখনো নিজেকে একা ভাবত না, কারণ তার হৃদয়ের সিংহাসনে বসেছিলেন শ্রীকৃষ্ণ। কাঠ কাটতে কাটতে সে নাম জপ করত, হে নাথ, তুমি আছো বলেই আমার জীবন পূর্ণ। একদিন দুপুরে হঠাৎ বনের নীরবতা ভেঙে ভেসে এলো এক অপার্থিব বাঁশির সুর। সেই সুর যেন আকাশ থেকে নেমে এসে তার হৃদয় ছুঁয়ে গেল। মোহিত হয়ে সে কুড়াল ফেলে সুরের টানে এগিয়ে গেল বনের গভীরে। এক কদম্ব গাছের নিচে বসে আছেন এক শ্যামবর্ণ অপরূপ সুন্দর বালক। হাতে বাঁশি, মুখে মৃদু হাসি, চোখে অদ্ভুত মাধুর্য। কাঠুরিয়া জানত না ইনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। সে মুগ্ধ হয়ে তার সামনে বসে পড়ল। বালকটি স্নিগ্ধ কণ্ঠে বললেন, তোমার কাছে কি কিছু খাবার আছে? আমার খুব খিদে পেয়েছে। কাঠুরিয়া লজ্জায় মাথা নিচু করল। তার গামছায় মোড়ানো ছিল কয়েকটি শুকনো রুটি, যা ছিল তার নিজের দুপুরের খাবার। সে মনে মনে ভাবল, এত সুন্দর এক রাজপুত্রের মতো বালক কি এই শুকনো রুটি খাবে? কিন্তু ভালোবাসার সাহসে সে রুটিগুলো এগিয়ে দিল। কৃষ্ণ আনন্দ ভরে সেই রুটি খেতে লাগলেন। তার চোখে ছিল তৃপ্তির হাসি। তিনি বললেন, এমন সুস্বাদু আহার আমি আগে কখনো পাইনি। এই কথা শুনে কাঠুরিয়ার চোখে অশ্রু নেমে এলো। তার হৃদয় আনন্দে ভরে গেল।
বিদায়ের সময় কৃষ্ণ তার হাতে এক মুঠো কালো পাথর দিয়ে বললেন, এটা তোমার জন্য উপহার। কাঠুরিয়া কিছু না ভেবেই তা নিয়ে বাড়ি ফিরল। রাতে প্রদীপের আলোয় যখন সে পাথরগুলো দেখল, সে বিস্ময়ে স্তব্ধ হয়ে গেল। সেগুলো সাধারণ পাথর নয়, বরং মহামূল্যবান নীলারত্ন। সে বুঝতে পারল, ভগবান তার সামান্য শুকনো রুটিকেও অমূল্য ভেবে গ্রহণ করেছেন। সে মাটিতে মাথা রেখে কাঁদতে কাঁদতে বলল, হে কৃষ্ণ, আমি তো কিছুই দেইনি, তবুও তুমি আমাকে সব দিয়ে দিলে। ভগবান উপহারের মূল্য দেখেন না, তিনি দেখেন হৃদয়ের ভক্তি। এই গল্প আমাদের শেখায়, ভগবান কখনো দানের পরিমাণের দিকে তাকান না, তিনি দেখেন আমাদের হৃদয়ের একনিষ্ঠতা এবং ভালোবাসা। ভগবান কখনোই আমাদের কোনো কিছু ছোট মনে করেন না। যতটা ভালোবাসা ও ভক্তি আমরা তার কাছে নিবেদন করি, তিনি আমাদের সেই ভালোবাসা অমূল্য করে দেন। এটি আমাদের শেখায় যে জীবনকে প্রকৃত অর্থে পূর্ণতা দিতে হলে ভক্তি, ভালোবাসা এবং সত্যিকারের পবিত্রতার দিকে মনোযোগ দিতে হয়। যে উপহার আমরা ভগবানকে দেই তা হয়তো আমাদের কাছে কিছুই নয়, কিন্তু ভগবান তার অশেষ কৃপা দিয়ে আমাদের জীবনে অনন্ত দান প্রদান করেন। রাধে রাধে।
প্রিয় ভক্তগণ, আপনাদের যদি এই কাহিনী ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং কমেন্টে লিখুন রাধে রাধে। এবং এমন আরও ভক্তিমূলক গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।